হ্যালো।
নতুন অ্যানিমেশনটা দেখলাম, এটা কি আজকে রিলিজ হয়েছে?
হ্যাঁ, এইটাই হিটম্যান সিরিজের লাস্ট স্টোরি, এরপর আর কোনো স্টোরি থাকছে না।
কেন? নতুন একটা চরিত্র নিয়ে হিটম্যানকে কন্টিনিউ করো, সমস্যা কি? তবে তো মীরা চরিত্র খুব ভালো লাগছে। নতুন হিটম্যান মীরা দুজনে খুব হিট করবে, মানুষ পছন্দ করবে, তখন আমার পেইনটা বুঝবা তুমি।
না, সেটা আর হবে না, কারণ দর্শক তোমাকে হিটম্যান হিসেবে পছন্দ করেছে, তোমাকে ভালোবেসেছে, নতুন হিটম্যানকে তারা পছন্দ করবে না। আর তাছাড়া নতুন হিটম্যানের সঙ্গে আমিও কন্টিনিউ করতে চাই না।
দেখো তোমার যেটা খুশি।
শুধু এটা বলার জন্য ফোন করেছিলে?
না, আরেকটা কথা, আমি একটা চাকরির ইন্টারভিউ দিচ্ছি, চাকরিটা হয়ে যেতে পারে। রিটেনে হাইয়েস্ট মার্কস পেয়েছি।
বাহ, খুব ভালো। নতুন চাকরির প্রথম বেতনের টাকায় তোমার বাসায় দাওয়াত করে খাওয়াবে তো?
অবশ্যই খাওয়াবো। হিটম্যানের চাকরি ছাড়ছি, বন্ধু কিন্তু ছাড়ি নেই।
Thanks. আচ্ছা, কালকের অনুষ্ঠানের কথা মনে আছে তো?
হ্যাঁ মনে আছে, হিটম্যান হিসেবে আমার শেষ অনুষ্ঠান।
হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখি, গুড নাইট।
Good night.
বাচ্চারা, আজকে সামার ফেস্টিভ্যাল প্রোগ্রামে আমাদের পছন্দের আর্ট টিচার মিস সুহানি কাকে নিয়ে আসছে জানো? কাকে? ওকে, মঞ্চে আসছে হিটম্যান।
স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের কথা দিয়েছিলাম তোমাদের পছন্দের হিটম্যানকে আমাদের স্কুলের প্রোগ্রামে নিয়ে আসব। আমি কিন্তু আমার কথা রেখেছি, তোমরা খুশি তো? আমি জানি হিটম্যান চরিত্রটা তোমাদের খুবই পছন্দের একটা চরিত্র এবং এই চরিত্র কিন্তু রাকিব সাহেবের আদলেই করা। কিন্তু খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, তোমাদের পছন্দের কমিক্স বই হিটম্যান সামনে আর নতুন করে আসছে না। হিটম্যান চরিত্রটা বন্ধ হয়ে যাচ্ছে।
নো, আমরা হিটম্যানকে চাই।
দেখো, আমার হাতে আসলে কোনো কিছুই নেই, সবকিছুই রাকিব সাহেবের অনুরোধে হচ্ছে। যাই হোক, আমরা চলো হিটম্যানের কাছ থেকে কিছু কথা শুনি।
আমি এতদিন পর সত্যটা বুঝতে পারছি, সবার ভালোবাসা বুঝতে পারছি। আমি শুধু এতদিন ভেবেছিলাম হিটম্যান চরিত্র নিয়ে সবাই হাসি তামাশা করে, মজা করে, কিন্তু হিটম্যান চরিত্রকে মানুষ এতটা ভালোবাসতে পারে এখানে না এলে আমি বুঝতে পারতাম না। হিটম্যান সিরিজটি বন্ধ হচ্ছে না, এটা চলবে। আমি আছি তোমাদের সাথে।